এর একটা দৃষ্টান্ত দেই অপূর্ব দৃষ্টান্ত দেখুন সবার মধ্যে ভগবান মন্দিরে শুধু ভগবান দেখবেন না যারা শুধু মন্দিরে ভগবান দেখে অন্যখানে ভগবান দেখেন না এরা অতি সাধারণ যারা মন্দিরে ভগবান দেখার সাথে সাথে সর্বস্থানে সবার মধ্যে ভগবানকে দেখতে শুরু করে এরাই উত্তম এরাই সর্বোত্তম মন্দিরে ভগবান দেখা কোনো বিশেষত্ব না যদি সবার মধ্যে না দেখতে পারে তুলসীদাস গোস্বামী কি অপূর্ব ওনার জীবনে তুলসীদাস গোস্বামী কাশী বিশ্বেশ্বরে অর্থাৎ বিশ্বনাথ মন্দিরে মুক্তিতীর্থ বারাণসী দেশ, ভগবান বিশ্বনাথকে প্রতিদিন দর্শন করতে যেতেন ওই দিন উনি রামচরিত মানুষের একটা পয়ার লিখেছেন যে সর্বত্র সর্বদা শ্রীরাম বিরাজিত ওনার পয়ারটার অর্থ হলো সবখানে সবার মধ্যে শ্রীরাম বিরাজিত উনি কাশী বিশ্বনাথকে দর্শন করতে গিয়ে একটু গলির পথ দিকে দেখে এক সার আড় হয়ে দাঁড়িয়ে আছে বৃষ প্রথমে বলছি সরে যাও সরে যা আমি বিশ্বনাথ দর্শনে যাবো এখন ও কি আর সরে ও মজে আছে ওখানে প্রথমে গিয়ে গায়ে চড় মেরে যা একটু বিরক্তি হয়ে দু চার চড় মেরে সরিয়ে দিলেন যা দর্শন করে এসে সন্ধ্যাবেলায় যখন ভগবান শিবকে উনি রামচরিত শোনাবেন তখন দেখেন হাতে লেখা ওই পয়ারটা উদাহ হয়ে গেছে গ্রন্থ থেকে তখন তো প্রেস নেই হস্তলিখিত লিখছেন উনি বললেন আরে পয়ারটা কোথায় গেল পরের দিন যেতে গিয়ে ওই গলিতে দেখছে কিছু মেষ ভেড়ার দল সেদিনও উনি বিরক্ত হলেন ওদের দু চার চড় চাপড় মেরে সরিয়ে দিয়ে গেলেন সেদিনও গৃহে এসে দেখে আবার সেই পয়ারটা লিখেছিলেন সেটাও আমি গল্প শোনাচ্ছি না আপনাদের শিবের কাছে ভগবান কেঁদে বললেন প্রভু তোমার আদেশেই তো আমি রামচরিত মানুষ রচনা করেছি এই পয়ারটা কেন দাঁড়াচ্ছে না এই অদৃশ্য হয়ে যাচ্ছে শিব ঠাকুর প্রকট হয়ে বললেন লিখছ কি আর আচরণ করছো কি লিখছ তো রাম সবার মধ্যে অথচ সামনে বৃষ পেলে সামনে ভেড়া পেলে তাদের গালি দিয়ে প্রহার করে সরে যাচ্ছ ওর মধ্যে তো ভগবান দেখো না তো তোমারও পয়ার কাজে লাগবে কি করে গ্রন্থের পৃষ্ঠায় সব থাকলে হবে না এই ছোট্ট ছোট্ট মৃদু মৃদু কথা শুনতে যুক্তি দিয়ে ভালো লাগলে হবে না মাখন তুলতে গেলে ঘোলটা মন্থন করতে হবে তেলটা মন্থন করলেই সরিষাটা তিলটা মন্থন করলেই কেবল তেল পাওয়া যাবে ওটা কাছে রেখে দিলে তেল পাওয়া যাবে না আচ্ছা দুধ দুই মন দিয়ে প্রদীপ জ্বালানো যাবে দুধ দিয়ে প্রদীপ জ্বালানো যাবে কথা বলুন যাবে না কিন্তু দুই মন না দুই কেজি দুধ থেকে একটু ঘি একতলা ঘি তৈরি করুন ঘি দিলে দেখুন দুধটা মন্থন করেই ঘি হয়েছে দুধ দিয়ে কিন্তু প্রদীপ জ্বালানো যাব কি দুই মন পাঁচ মন দিন কিন্তু ওই সামান্য কেজি দুধ থেকে একতলা ঘি যদি তৈরি করতে পারেন প্রদীপ জ্বলবে দুধের মধ্যেই তো ঘি লুকিয়েছিল তাকে মন্থন করে বের করলে জল আমাদের জীবনও যদি ভক্তির উজ্জ্বল জ্বালাতে চান তাহলে মন্থন করতে হবে চিন্তন করে কাজে লাগাতে হবে শোনাটা বলাটা খুব বড় না যদি ওটা আচরণে না আসে এই জন্য বলছি যে দেখুন আজ বাড়ির কুকুরটাকে যত্ন করি তার জন্য খাবার আনি বিড়ালটাকে সাবান মাখাই অথচ সেই হাত দিয়ে ভগবানের জন্য বাজার থেকে একটা ভালো ফল কিনে এনে ভগবানকে দেই না এর দ্বারা আশা করেন জীবন সফল হবে এর দ্বারা আশা করেন যে জীবন হবে। আমাদের নামদেব বিখ্যাত এই মহাত্মা নামদেবের ছোট ঝুবড়িতে আগুন লেগে গেছে যে কুটিতে ভজন করতেন যাই পোশাক ছিল জ্বলছে গ্রামের লোক উনি তো বলে জপ করছেন গাছতলায় পাড়ার লোক এসে জল দিয়ে নিবাতে শুরু করেছে অর্ধেকটা নিবেছে আর কিছুটা জ্বলছে কানে বলছে তোমার জ্বলছে উনি তাড়াতাড়ি গিয়ে করলেন কি ওরা তো নিভিয়েছে জল দিয়ে যে জায়গাটায় আগুন জ্বলছে যা পড়িনি সেগুলো ওর মধ্যে দিচ্ছে সবাই বলছে উদ্মাত না পাগল যার আগুন নেভাতে ছুটে এলাম সে উল্টে বেঁচে যাওয়া জিনিসগুলো এই পাগল এই প্রলাপ এর তাকে চল সব ঘৃণা করে গালাগালি দিয়ে চলে গেল একজন এসে বলছে ও ঠাকুর তুমি বেঁচে যাওয়া জিনিসগুলো আগুনি দিয়ে পোড়াচ্ছ কেন তার মানে উনি সমদর্শী সব জায়গায় ভগবানকে দেখেন বলেন অগ্নিরূপে ভগবান আমার ঘরে এলো পোড়াতে আমি বাধা দেব কেন সব পড়ুক এই জন্য ওগুলোও ভগবানকে দিয়ে দিলাম এই যেই বলেছে সঙ্গে সঙ্গে ভগবান প্রকট হয়ে গেছে আমি গল্প শোনাতে আসিনি আপনাদের ভগবান প্রকট হয়ে বুকে জড়িয়ে নিয়েছেন নাম দে আগুনের মধ্যেও তুমি আমাকে দেখতে শুরু করেছে তোমাকে আমি আর দূরে রাখতে পারি না বুকে টেনে নিলেন এই হলো উপলব্ধি সর্বত্র ভগবান আছে কিন্তু কাজে লাগাই কি আমি উপলব্ধিতে আনি কি উনি উনি সঙ্গে সঙ্গে বুকে টেনে নিলেন আরে একদিন দ্বাদশীতে পারণ করতে যাবে একাদশীর পর দিন রুটি বের করেছে মাখনের কৌটা দিয়ে রুটিতে একটু মাখন লাগিয়ে ভগবানকে নিবেদন করে পাবে কুকুর এসে সেই রুটি রুটি মুখে নিয়ে ছুটতে আরম্ভ করেছে আর সেই মাখনের কৌটো হাতে নিয়ে নামদেব বলছে প্রভু দাঁড়ান প্রভু মাখনটা তো লাগাতে দিন প্রভু মাখনটা তো নিবেদন করতে দিন দুই কিলোমিটার ছুটে গেছে গাছতলায় কুকুর দাঁড়িয়ে গেছে বলে প্রভু মাখনটা নিন না যেই বলেছে নারায়ণ চতুর্ভুজ প্রকাশ হয়ে গেছেন নামদেব কুকুরের মধ্যেও তুমি আমাকে দেখছো আমি তোমাকে অলক্ষে আর রাখতে না বুকে টেনে নিলেন এগুলো হলো সাধু চরিত্র মহতের চরিত্র আজ অপরের সর্বনাশ্যিক চিন্তা করব অপরের উন্নতি দেখলে আমার ধরবে তো ভগবান আমাকে কৃপা করবে শুধু মন্দিরে যারা ভগবান দেখে অন্যখানে দেখেন এরা মুড় মূর্খ ভগবানকে সবার মধ্যে দেখতে শুরু করো সকলের কাছে ভগবানকে দেখতে শুরু করো তবেই তো আত্মকল্যাণ হবে নারদজি বলে চলেছেন যে দেখুন ভাগবত শ্রবণ করুন শুধু শ্রবণ নাই ভাগবতের মধ্যে দিয়ে যথাযত রূপে আমি আশ্চর্য হয়ে যাই কিছু মনে করবেন না আজকাল কিছু দিবস শুরু হয়েছে তাই না দিবস মানে ভালোবাসা দিবস আছে না একটা আমি শুনেছি আমাদের যশোরের কোথায় নাকি কোটি টাকার ফুল বিক্রি হয় গতখালিতে এই ফুলগুলো দেয় কে কাকে ভালোবাসার মানুষকে দেয় কখনো শুনেছেন জন্মাষ্টমীতে কোটি টাকার ফুল হয়েছে গোবিন্দকে সাজাবার জন্য আমাদের আমাদের কোথায় রতিটা উদ্দেশ্যটা কোথায় আমরা ঘর সাজাই পরিবার পরিজনের জন্য সব ব্যবস্থা করি অথচ ভগবানের জন্য কিছু করতে আমাদের সংকচে বাধে আর এই জন্য আমরা ভগবানকে আমাদের জীবনের আধার করতে ভগবাদ যতদিন আমরা না শুনছি এ দেখুন কি বলছেন ভগবত সানন্দ বদনে বসন্তম কর্ণে বি ভদ্রাং শ্রিয়নম চক্ষুই পশ্রম। আমি আপনাদের সংক্ষিপ্ত করে দুটি জিনিস এই বেদের কথা বলে যায় দুটো ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করুন আপনি ভগবত পেয়ে যাবেন জীবন সফল করতে পারবেন বেদ কি বলেছেন কর্ণে বি ভদ্রাং আমা দুটো ইন্দ্রিয় সংযত করুন আর কিছু করা লাগবে না এক কর্ণ আর চোখকে এক কানকে আর ইন্দ্রকে এই দুটো যদি আপনি সংযত করতে পারেন নিয়ন্ত্রণ করতে পারেন আপনি ভগবত প্রাপ্তির অধিকারী এই জন্মেই অধিকারী বেদ ভগবান বলেছেন কর্নে বি ভদ্রাং শ্রীনয়ম কানে ঈশ্বর কথা মঙ্গল কথা শোনো পরনিন্দা পরচর্চা কামের কথা এ কথা কানকে দিও না এইখানেই কানকে সংযত করো আর হয়েছে আমাদের এ বাজারে যদি গল্প জুড়ে যান চা খেতে খেতে আমার মেজো জামাই প্রফেসর পাশে যারা থাকে তারাও মজে যায় তাহলে বড় জামাই কি ওসি গল্প জুড়ে দিলে আর ওই গল্প শেষ হয় না কাকে নিয়ে গল্প করবেন বেদ ভগবান বললেন কর্ণে ভদ্রাং নাম কর্ণ তখনই ভদ্র হবে কর্ণ দিয়ে তখনই ভক্তি প্রবেশ করবে কর্ণ যখন ভদ্র হবে মানে যখন কথা পরনিন্দা পরচর্চা না গিয়ে ভগবত কথা গোবিন্দ কথা কানে যাবে আর চক্ষু বি ভদ্রাং পশম চোখে ভালোটা দেখতে শুরু করো অপরের দোষ ত্রুটি নিচতা মন্দটা এইটা দেখো না এই দুটি ইন্দ্রি একটু ভদ্র করুন কাল থেকে ওই যে বললাম মন্থন করুন কথাটি আজকে গিয়ে আগে মিনিট এই কথাটি চিন্তা করুন যে উনি বললেন ভাগবত বললেন বেদ ভগবান বললেন কর্ণ আর শুদ্ধ করো ভগবত প্রাপ্তি হয়ে যাবে কাল থেকে কাজে লাগান আমার কি মনে হয় জানেন আরো কিছু ব্রত বাড়ানো উচিত একাদশী ব্রত রামনবমী ব্রত তাই না জন্মাষ্টমী ব্রত গৌর পূর্ণিমা আছে না আমার মনে হয় তার থেকে আর একটা ব্রত বাড়ান সেই ব্রতটা হলো প্রিয় ব্রত প্রিয়ব্রত মানে আজকের দিনটা আমি খারাপ কিছু চোখে দেখবো না একদিন এই ব্রত করুন খাওয়া দাওয়া করুন ঘোরাফেরা করুন কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ব্রত মানে সংকল্প করুন আজ আমি মন্দ কিছু দেখব না এই ব্রত একাদশীতে পনেরো দিন অন্তন করেন তো একদিন বাড়ান পনেরো দিনে একদিন এই ব্রতটা করুন আজ কানে কোনো কুকথা বিষয় কথা শুনবো না এই ব্রত করুন না একটু এতে তো খাওয়া দাওয়াও বন্ধ করতে হবে না আপনার অন্য কিছু জব করা লাগবে না এই দুটি সংস্কার হলে সংস্কার হয়ে যাবে একটা জিনিস বলি যে এই যে শব্দের মধ্যে যথেষ্ট শক্তি আছে এখানে গান নেই বাজনা নেই বেহালা নেই বাসি না আপনারা এত শিক্ষিত জ্ঞানী গুণী ভক্ত মানুষ দাঁড়িয়ে বসে হরি শুষ্ক দুটো কথা কথার শক্তি না থাকলে মানুষ এখানে বসতো এভাবে কারো রাজনৈতিক বক্তব্য এভাবে শুনত মানুষ দুই তিন ঘন্টা বসে শুনতো না ভাগবত কথার মধ্যে এক অচন্তনীয় শক্তি আছে বলছেন এই শক্তিটা কান দিয়ে যত নিয়ে যাবে শ্রবণ মাত্র হরিচিত্তং সমাশ্রয়ে যদি সাধু এই শব্দ ভগবানের কথা কানে নিতে পারো হরি তোমাকে আশ্রয় করবে তোমার হরি আশ্রয় করতে হবে না কর্ণ দিয়ে হরি কথা হৃদয়ে গেলে হরি তোমাকে আশ্রয় করবে একটু শোনো হরি কথা শোনো হরি কথা আমরা আর কি শুনি আপনারা যারা এই শ্রবণ করতে জাগরণ করে আসেন এর একটা ফলাফল অবশ্যই আছে সেটি বলছেন যে না অবশ্যই শ্রবণ মাত্রে হরি চিত্তং সমাশ্রয়ে এটি ভাগবতের মহাবানী ঈশ্বর তোমার হৃদয়কে আশ্রয় করবেন হরি কথা মন দিয়ে শ্রবণ করো শ্রদ্ধা দিয়ে শ্রবণ করো এইটি একমাত্র উপায় হরি নাম হরি আশ্রয় করো আমরা কতটুকু আশ্রয় করি এটা আমাদের বিবেচনার বিষয় হরিকথাকে কথাকে শ্রদ্ধালু হয়ে এর মধ্যে দিব্য শক্তি ভগবান করেছেন দিব্য শক্তি দিয়ে রেখেছেন এই হরি নামের মধ্যে হরি কথার মধ্যে আমি বলি কর্ণকে ভদ্র করে যদি এগুলো প্রবেশ করাতে পারেন ধীরে ধীরে আমাদের জীবনে পরম মঙ্গল আসবেই আজ বলার অধিকার নেই অধিবাসাতে তবু শেষে দুটি কথা বলব সেটি হলো আজ শ্রীমন্দিরটা দেখে আমার হৃদয়টা আমাদের নয়ন মনটা সকলের জুড়িয়ে গেছে আমি এই আসরে বসেই বহু বছর বলেছি আমাদের বাড়ি দুতলা তিনতলা প্লেট বসানো কিন্তু ওই পুরানো মন্দিরটা দেখলে কষ্ট হতো তো আমি দাবি করেছিলাম আপনি একটু মন্দির করুন তো যে সহৃদয় যারাই মন্দিরটা করেছেন অপূর্ব কিন্তু মন্দির করাটাই কি সব শেষ মন্দির হলো বিগ্রহ হলো কিন্তু সেখানে যদি ভগবত চর্চা না হয় ভগবত অনুশীলন না হয় ভগবানের সেবা না হয় তবে মন্দিরের কিন্তু প্রকৃত সার্থকতা আজ অনেক প্রাচীন মন্দির প্রদীপ জ্বালাবার কেউ নেই ভগবান সেবা দেবার কেউ নেই সেদিকে লক্ষ্য করতে হবে মন্দিরে যদি একটু গীতা আলোচনা হয় মন্দিরে যদি সাপ্তাহিক একটু হরিনাম হয় ভগবানের বিগ্রহ সেবা হয় সেটাই হলো মন্দিরের সার্থকতা আমার মাঝে মাঝে মনে হয় মন্দির বেশি করুন আপত্তি নেই কিন্তু দেহটাকে মন্দির করুন প্রত্যেকটি দেহ এক একটা মন্দির হোক যাতে যেখানে ভগবান বিরাজ করবেন ভগবানের নিত্য নিরন্তর চিন্তন ধ্যান নাম এগুলি হবে সুদিবিন্দ